আইয়ো আমি তো কচিতা, আমি তো কচিতা, সাবেরে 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 সাবেরে, আমি তো কচি। এদিকে মাথা উপরে, মাথা উপরে, উপরে, উপরে।
ওস্তাদ আইসে ফেলছে।
আমার নাই চালাইছে, আমার নাই চালাইছে।
ওই ঢেউ খেলা দেখিতে আমার ভাল লাগে, ওই ঢেউ খেলা দেখিতে আমার ভাল লাগে। হাতে বালা গলায় মালা কানে দিয়ে দুল, বুক খোলা শার্ট পরিয়া পকেটে নাও ফুল, মোরগের মাথার মতো কাটিং মারো চুলে বন্ধুরে।
এই জীবনে সুখ হইল না, আমি মরিলাম প্রেমের জ্বালায়। হায়রে এই জীবনে সুখ হইল না, মরিলাম প্রেমের জ্বালায়। পাঁচতলাতে শান্তি নাই রে, শান্তি আছে গাছতলায়। পাঁচতলাতে শান্তি নাই রে, শান্তি আছে গাছতলায়।
এমন একটা কথা কম লোক
তো শোনো,
মাথাটা তো খোয়া লাগছে না।
আজকে হচ্ছে খেলাটা কিরকম?
কি
আজকে হচ্ছে গান গা হাসাই না, ও গান গাও কিংবা ভঙ্গিমা টঙ্গিমা দিয়ে যে করে পারো হাসাইবে।
হ্যাঁ হ্যাঁ।
সবাই বুঝছো তো? তাহলে প্রথম আমাদের আসাবে আসবে হচ্ছে আতিয়া।
রেডি 1 2 3।
চুরি মুড়ি দিয়ে কাম হবি না নে।
হয়ে যায় তুমি আসে আসে তোমায় কাছে চাই, করেছে হায় তোমায় কাছে চাই, আমরা দুজন দুজনারি প্রেমের দুনিয়ায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়। পারলাম না।
তো আতিয়া শেষ, আতিয়া তোমার টাইম শেষ, তুমি পারো নাই। এবার আসবে মনির।
এই জিনিসটা সবাই এসে আলাদা।
কিটা আসবিনি? আজ পর্যন্ত আমি এত গান কইছি, এত আসানের চেষ্টা করছি, কেউ আসে নাই। তাই জন্যই তো আমি এক এক সময় এক এক রকম পদ্ধতি পালন করে গেছি। তোমরা মাথা কেন নিচ করে আছো? অন্তত আমার দিকে তাকাতে তো হবে নাকি?
দুষ্টু কোকিল ডাকে রে, কোনে বাঁশি বাজে রে, গুনগুনি ভোমরাশি তোমার লাগে মনটা করি।
শোনেন, আমি যখন মাঠে আইছি তখন যে হাসবে না এটা কিন্তু মাইনে নেওয়া যায় না। একটা টিভিতে দেখছি উস্তাদ, একটা লোক আছে মানে কার্টুন, বাস্তব জীবনে মোস্ট এরকম বাগায়নি, তো তখন করে কি এই পাওটা হেনে রাহে আর এই পাওটা হেনে রাহে, রাহে এইভাবে মিশায় মিশে এটা আগে দেয় এটা আগে দেয় দিয়ে এইভাবে হাঁটে।
আইয়ো আমি তো কচিতা, আমি তো কচিতা, সাবেরে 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 সাবেরে, আমি তো কচি। এই এদিকে মাথা উপরে, মাথা উপরে উপরে উপরে।
উস্তাদ আইসে ফেলছে।
বন্যায় চালাইছে, বন্যায় চালাইছে। তো এবার বন্যা আপনি যান।
এসেছে কিন্তু।
হ্যাঁ।
বন্যা আপু যাও, বন্যা আপু এবার আসাও,
হ্যাঁ
আসাও আপু আসাও, তোমার পালা, তোমার পালা।
ওরে আমি কি তোর বিয়া করাবো? আরে আমি কি তোর বিয়া করাবো? আমার পিছে পিছে ঘুরিস কেন? বিয়া করাবো,
হ্যাঁ
করাবো, আমার পিছে পিছে ঘুরিস কেন?
আমার
উপর দিকে তাকাইতে হবে। আরে আমার পিছে পিছে ঘুরিয়া করবি শেষে জীবন মইয়া,
পিছনে দেখা যাচ্ছে না।
ভালোবাসবে না তোকে, আরে তোরে ভালোবাসবে না তোকে, পিছে পিছে ঘুরিস কেন? বাজাবেন, আমার দিকে তাকাইতে হবে। ওস্তাদ আরো ভালো না
শেষ, বন্যা আপুর সময় শেষ, বন্যা আপুর সময় শেষ।
মানে হ্যাঁ মেলা কষ্ট বিপ্লব চালাইছে।
এবার আসবে আমাদের আকর্ষণীয়, আমাদের ব্র্যান্ড, আমাদের ভাই, আমাদের ভালোবাসার মানুষ আলামিন।
আগে তিনি হাসতেছ তো।
আলামিন দাঁড়াও, চশমা না লাগালে এসে এলাম অনেক।
তুই এবার চশমা না লাগে ভাই, একটু আস্তে করে থাপ্পড় মেরে
বিপ্লব তুমি সাবধান,
আগে লো ভাই, গায়ে হাত দিস না ভাই, প্লিজ ভাই।
গায়ে হাত দেবো কেন?
আমার দিকে তাকাই না।
আচ্ছা সবাই রেডি? রেডি, 1 2 3।
কলবে কলবে মিল না হইলে, কলবে কলবে মিল না হইলে, মোহনের আশা পূরণ হইবে না রে আল্লাহ।
নিশি
রাইতে কার বাঁশি
বাজে।
রাইতে বাঁশি বাজে।
হাসান লাগবে I love you বলে।
না না
আমার ভাই খুব কষ্ট করে সহ্য করছে ভাই, আমি আল্লাহর করে আমি খুব কষ্ট করে।
না না, আমি তো জানি তোর হিনি মারবো আমি, কিন্তু ওরা হাসি
ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো ভালো হয়েছে। দা আতিয়া শেষ।
কই আল্লাহ বাঁচাইছে, কই আল্লাহ বাঁচাইছে। বিপ্লব হাসবি তো আর একটা কথা কব
আতিয়া তো একবার গেছিল তাই না? আতিয়া একবার গেছিল না?
হ্যাঁ হ্যাঁ
তাহলে আতিয়া সাইডে থাক।
না, আদি এই প্রথম।
না না, আতিয়া একবার আশায় গেছিল কি?
ভাই ওই ও দুটো করো একটু।
ও হাসাই প্রথম।
গেছিল একবার। এবার শোভা।
না, এই পরে পরে আবার
ভাই আর
তুমি হাসাও।
आज फिर तुम प्यार।
এখানে মিউজিক ভিডিও আমি করছি।
হ্যাঁ আমি তো কইছি। হ্যাঁ
आज फिर तुम हम तुमको मुलाकात करेंगे। দেখতো করে কেন? এই lungi dance, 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 lungi. কেউ আসে না,
তো এবার আমাদের মাঝে যাবে হচ্ছে নাইমা আপু।
হাসায়নি।
না যাও,
বরিশালের লঞ্চে উইঠা লইব কে,
সবাই এক ফ্রেম, এক ফ্রেম।
বন্ধুরে মোর বুকে লইয়া দিমু একটা ঘুম, ঠাইসা দিমু একটা ঘুম।
আলামি না কে
লঞ্চে উইঠা লইব কেবিন রুম, বন্ধুরে মোর বুকে লইয়া দিমু একটা ঘুম, ঠাইসা দিমু একটা ঘুম, ঠাইসা দিমু একটা ঘুম, ঠাইসা দিমু একটা ঘুম, ঠাইসা দিমু একটা ঘুম। এরা আসিস না কে, তোকে কি হয়েছে?
আপু পাইলে না, বাদ আছে কিটা বন্যা,
না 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 না, হাসাইছে। আমি তো হাসাইছি।
আমি আছি না।
হুম।
বিপ্লব।
তুমি এখন হাসো। এবার এরপর তো যে হাসাবি, যে হাসবি তারই হাসি লাগবে। গেল ভাবতে। এ লে
না, ও আমাকে কিছু না
এখন শুরু হয় নাই।
আচ্ছা চুপ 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 করে চুপ করে থাক।
শুনে করে আমাকে।
Lungi dance, lungi dance, lungi dance, lungi dance হচ্ছে না, দাঁড়ান।
হচ্ছে না।
বরিশালের লঞ্চে উইঠা লইব কেবিন রুম, আহ বন্ধু রে।
তোর বুকে লইয়া দিমু একটা ঘুম, হাইসা দিমু একটা ঘুম। আমার হাতে মোবাইল ফোন, বন্ধুর হাতে ক্যামেরা, বিশ্বাস
জিজ্ঞাসা করলে
জিজ্ঞাসা করলে উত্তর দেব সাংবাদিক আমরা।
500 টাকা দেবো।
শোনেন গো আপামনি, নাম আমার আব্দুল গনি। শোনেন গো আপামনি, নাম আমার আব্দুল গনি, সত্য কথাই আমি কই।
আপনি খালি একবার ডাইলে 5টা বালিশ খালি সিস্টেম।
মা দেখছে সেই দিন আপনি রাইখা গেছেন তিনটা বই। শোনেন গো আপামনি, নাম আমার ডাক্তার মনি। শোনেন গো আপামনি, নাম আমার ডাক্তার মনি, সত্য কথাই আমি কই। আমার চাই সেই দিন আপনি রাইখা গেছেন, আমার চাই সেই দিন আপনি রাইখা গেছেন তিনটা বই।
উস্তাদ
হ্যাঁ রাজীব।
আপনি না থাকলে কি উস্তাদ ভিডিও জমে?
না, হাসাইতে কেউ পারলো না।
দেখেন তো উস্তাদ, ওরা কি কেউ কি সেরকম মানে গান বলছে না অভিনয় করছে, কেউ হাসবে?
না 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 না, হাসানির কায়দাই তো বোঝে না।
তাহলে উস্তাদ আপনি এতক্ষণ ছিলেন না
হ্যাঁ, খালি আমাকে একটা ঝাঁকি দিবি তাই তো হাসে ফেলাই, হেসে ফেলাইছে, দেখছো, হেসে ফেলাইছে।
উস্তাদ, দেখছেন তাও পারে না। তাহলে উস্তাদ একটা আমি আপনার এই লাশ দেখে একটা লাশের কথা মনে গেল, পড়ে গেল উস্তাদ।
বলো, হ্যাঁ বলো বলো,
সামনে আসবে, একটু কোমর দুলাবে, গাইবে, চলে যাবে।
আসো আসো আসো, কিরে আসবি?
প্রথমে আমি হাসাইছি।
আমি দেবো দেখি কেমন দেখা যায়।
না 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 না, এই যে এইটা দাও, এই যে
উস্তাদ একে হাসেন লাগবে,
ওষুধ দিচ্ছি।
না না হাসে না, অন্য নাচ।
তারপরে হাসতে ভালো।
আজ ফির তুমসে প্যার আয়া হে, আজ তুমসে প্যার আয়া হে, বেহাদ याद हमारा आया है, आज फिर तुमसे प्यार आया है। তো ওসব হচ্ছে ওই ছিল না, কিন্তু মাজা দুলন লাগবে তো।
না, সেই হয়েছে সেই।
সেই হয়েছে, তুমি পারদর্শী।
হ্যাঁ
চিকন চাকন মাঞ্জা দোলে গানে তালে তালে, হাই হাই গানে তালে তালে, হাসি দিলে টোল পরে তোমার দুটি গালে, টুপি টুপি ডাকো তুমি কাছে কেমন করে, আসলে তুমি আমায় ভালোবাসো না, তুমি জ্বালাইয়া রাজা জ্বালাইয়া রাজা জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না, তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা
হ্যাঁ
ওই ওস্তাদ
সেই হয়েছে, সেই সেই হয়েছে।
যাও ওই পাশে
কেউ যাবি নাই মা?
দেখি কে নাই বাজার খস
লা লা লা,
বাইরে চলে যাবি না।
খালি ডিজে ডিজে, নাচ নাচ।
গান খালি
কোমর দুলিয়ে নাচতে হবে।
তারা যেরকম তারা সেরকম
এই যে কি কি কয়, কোমর দুলাইয়া।
এমন নাচলেন, এমন নাচ নাচিয়া নেব মন কাড়িয়া, ছম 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 ঘুঙুর বাজাইয়া, এমন নাচ নাচিয়া নেব মন কাড়িয়া, ছম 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 ঘুঙুর বাজাইয়া। এই রং মহলে ছোট বড় সকলে আমি সবার চোখে দিব তাক লাগাইয়া, এমন নাচ নাচিয়া নেব মন কাড়িয়া, ছম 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 ঘুঙুর বাজাইয়া, এমন নাচ নাচিয়া নেব মন কাড়িয়া, ছম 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 ঘুঙুর বাজাইয়া।
নাই বাবু, কোমর গরম দুললো না, খালি নাচ হলো।
ওই তো
মিস্টেক করছে কোমর দুলো।
কোমর আবার ধুলা বলে।
হইলো না নাইমার হইলো না।
তুমি একটু ধুলাইয়া দিও তো ভাইয়া।
আচ্ছা আমাদের আলামিন ভাই ভালো তো, ভাই একটু আসো তো ভাইয়া।
যাও।
দেখছেন ইরে বাবা রে সাইজ কত রে।
ওই যে কোমর দুলা কাক কয় দেখো, দেখছো?
32।
কয়াবিন খুলি পড়ি যাবি কোমর,
কি কয় যে জন্য বেল দিয়ে টাইট করে লাই যাবার খুলি মানে পড়িয়ে যাবে। উস্তাদ দেখেন,
কোমরের নাচ খুলি যাবি।
উস্তাদ এমনি একটা মিউজিক দেন, আমি সুন্দর একটা কোমর ডান্স দেই।
আপনি ওই নাচটা দেন।
দুষ্টু কোকিল ডাকরেন।
দারুন দারুন।
এবার
এবার আদিয়া নাকি যাবে?
সভা। আমি দেখতে লালে লাল, রূপে গোলমরিচের ঝাল। আমি দেখতে লালে লাল, রূপে গোলমরিচের ঝাল। একবার তুই খাইলে ঝালের মজা পাইলে আসবি রে আবার কাল। ওই দেখতে লালে লাল, রূপে গোলমরিচের ঝাল। আমি দেখতে লালে লাল, রূপে গোলমরিচের ঝাল। একবার তুই খাইলে ঝালের মজা পাইলে আসবি রে আবার কাল। আমি দেখতে লালে লাল, রূপে গোলমরিচের ঝাল।
এই তো
আমি দেখতে লালে লাল, রূপে গোলমরিচের ঝাল।
তোর মাজা কল ধরতে না মরি।
তুই খাইলে
ঝালের মজা
বাবা রে, তারা খেপছে উস্তাদ, তারা খেপছে।
আমার
গোলমরিচের
মনের যাও তো দেখি
জি উস্তাদ, আসলে আজকে আমি তো নাচবো না, আজকে আমি একজন গাইবো না।
গাইবো।
কি
হয়েছে কি উস্তাদ, এক সময় আমি এক জায়গায় ড্যান্স দেখতে গিয়েছিলাম।
ড্যান্স?
হ্যাঁ, ডান্স হচ্ছে কিরকম ডান্স, ছোটবেলায় অনুষ্ঠান বাড়ি মানুষ নৃত্য করতেছে, তো তখন এই যে মানুষ আছে না যে বিয়ে টিয়ে মুরব্বি দাঁড়িয়ে কোপড়া আলা করে তুলে দেয় নাচের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তখন এক লোক ঠিক সেম হচ্ছে এইরকম ভাবে লাগছে বিয়ে নাকি তৈরি এইভাবে দেরে ডুব দেরে ডুব।
আবার দেখাও, আবার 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 মেলাক্ষণ।
আমি দেখি
আচ্ছা তোর বিয়ে না আমি তুই লাসে।
হ্যাঁ বিয়ে
উস্তাদ একটু বাজান।
তেরে ডুব।
দেরে ডুব দেরে ডুব দেরে ডুব বন্ধু আর প্রেম সাগরে, বাতাস লাগাচ্ছে যার অন্তরে প্রেমের হাওয়া লাগাচ্ছে যার অন্তরে। প্রেম খেলা সবাই জানে না, আশেকের মন ঠিক থাকে না, যে নদীতে জাল চলে না ওই নদীতে মাছ ধরে। আগুন লাগাচ্ছে যার অন্তরে প্রেমের বাতাস লাগাচ্ছে যার অন্তরে প্রেমের বাতাস লাগাচ্ছে যার অন্তরে।
বাহ, এবার আমাদের মাঝে যাবে আতিয়া, খাই খাবি খাতিয়া।
मेरा दिल ये पुकारे आजा, मेरे गम के सहारे आजा,
বিগা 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 হে সম্মা
ऐसे मैं हूँ मेरा दिल ये पुकारे आजा, मेरे गम के सहारे आजा, भीगा भीगा ऐसे मैं हूँ मेरा दिल ये पुकारे आजा।
ওস্তাদ বাদ আছে আমারে, বাদ আছে একজন।
উস্তাদ একটা সত্যি কথা, আমার আতিয়ার এই গান আর এই নাচটা আমার অনেক ভালো লাগে।
ভালো লাগছে,
মানে ভালো লাগে,
বিঘা হে সম্মা
জীবনে বলেন না তোমার এই গানটা নাচটা ভালো লাগে।
ভাইয়া, বিঘা হে সম ভালো লাগে না।
বুঝলাম,
বন্যাপু
তার মানে আমরা
সবাই যাবে তোমার সাথে, তুমি শেষ বিনোদন, আমরা সবাই নাচবো, দেখিয়ে দেখিয়ে নাচবো রাজীবকে।
সেটাই
কলসি ফুটা কইরা দিন।
না ওস্তাদ এমনি বাজাবে, আমি
একটা বাউল গান তো হতো, মানে
এই বাউল গানে লাভ
নাচ হবে, নাচ।
ওই যে স্টেজের গান গাও না,
না, ওই ভাল লাগে ভাল লাগে কব না।
একে দিয়ে ঝুমুর তালের গান গা।
ভাল লাগে ছেলে তোর কোকড়া কোকড়া চুলে যেন সমুদ্র ঢেউ খেলে, তোর কোকড়া কোকড়া চুলে যেন সমুদ্র ঢেউ খেলে, ওই ঢেউ খেলা দেখিতে আমার ভাল লাগে, ওই ঢেউ খেলা দেখিতে আমার ভাল লাগে।
তোর কুকরা কুকরা
হাতে বালা গলায় মালা কানে দিয়ে দুল, খোলা শার্ট পরিয়া পকেটে নাও ফুল, মোরগের মাথার মতো কাটিং মারো চুলে মুখে। ছেলে তোর প্রেমে পড়ার কারণ তোর শ্যামলা শ্যামলা গরম, তোর প্রেমে পড়ার কারণ তোর শ্যামলা শ্যামলা গরম। ওই শ্যামলা গালের কালো দাড়ি ভাল লাগে, ওই শ্যামলা গালের কালো দাড়ি ভাল লাগে।
এ লাগে রে লাগে রে লাগে রে লাগে রে ভাল লাগে,
দেখো
লাগে রে ভাল লাগে, আরে তোমায় দেখলে শুধুই আমার ভাল লাগে। এ লাগে রে লাগে রে লাগে রে লাগে রে ভাল লাগে, এ লাগে রে লাগে রে লাগে রে লাগে রে ভাল লাগে।
ছেলে তোর কোকড়া কোকড়া চুলে যেন সমুদ্র ঢেউ খেলে, তোর কোকড়া কোকড়া চুলে যেন সমুদ্র ঢেউ খেলে। সেই ঢেউ খেলা দেখিতেই আমার ভাল লাগে, সেই ঢেউ খেলা দেখিতেই আমার ভাল লাগে।
এ লাগে রে লাগে রে লাগে রে আমার ভাল লাগে, এ লাগে রে লাগে রে লাগে রে আমার ভাল লাগে। তোকে দেখলে কেমন জানি আমার ওখানে ভাল লাগে, অন্তরে ভাল লাগে।
এছাড়া ভাল না।